হ্যালো এভরিওয়ান, আজকে জুনের 5 তারিখ। আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুর ইস্টার্ন হাউজিং এই হাটটাতে এক্সপ্লোর করার জন্য।
3 লাখ টাকার মহিষ সাদা কিনছে।
এই হাটের সকল আপডেট আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে দিব যে এই হাটের কি অবস্থা, কেমন গরু বিক্রি হচ্ছে, কত টাকা করে বিক্রি হচ্ছে, ব্যাপারীরা কত টাকা চাচ্ছে, হাট জমজমাট হয়েছে কিনা, তারপরে হচ্ছে ক্রেতা কেমন আছে, তার সমস্ত কিছু নিয়েই আজকে আপডেট আপনাদের সাথে আমি শেয়ার করে দিব।
কত নিছে ভাই এটা? কত নিছে?
আমার সাথে আপনারাও চলেন আজকে ইস্টার্ন হাউজিং এর গরুর হাট দেখে আসি যে এই হাটের আজকের দিনের অবস্থা কি।
ছাগলের বাজার
সো এই হাটে যাওয়ার পরে যেটা দেখলাম, গরু ছাগল কিন্তু এই হাটে অনেক প্রচুর পরিমাণে উঠেছে, বাট অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু এখন পর্যন্ত এই হাটে ক্রেতা সমাগম অনেকটা কম।
প্রচুর খাসি।
এই জন্য কিন্তু গরুর দামও অনেকটা কমে গিয়েছে, মানে গরুর দাম পড়ে গিয়েছে। সো এই হাটে কিন্তু গরু দেখলাম ভালোই কম, ব্যাপারীদের নিজেদের মুখেই হচ্ছে আপনারা শুনে নিন গরুর দামগুলো।
এটা কত নিছে? 67। কত ভাই? 1,10। 10। কত ভাই? হ্যাঁ, কত? 81। 81। ভাইজান কত নিছে? 85, 95।
জি, এটা
কত নিছে মামা? এটা কত নিছে মামা? কত নিছে? 5,000। 1,05,000। কত নিছে জিজ্ঞেস করতো? কত নিছে ভাইজান? কত বলে? কত নিছে ভাইজান?
কত নিছে ভাই? 98? খালি 98? মাশাআল্লাহ, খুব সুন্দর করে হয়েছে।
এটা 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 এটা
কত হয়েছে ভাই?
96 শুধু। ভালো হয়েছে।
হ্যাঁ,
কটা গরু তোমার
আমার গরু আনছিলাম 24টা,
আছে? কয়টা?
আছে আর 6টা।
ওটার দাম কত? সবুজ কোট বরাবর। ওটা কত?
95।
তারপর এটা?
এটা 105।
এটা?
ওইটা ওটাও
তারপরটা?
ওইটা 110।
কত নিছে ভাইজান? 83, 83। আঙ্কেল কত নিছে এটা? 1,20,000। কত নিছে ভাইজান এটা?
সো এই ছিল আজকের দিনের এই হাটের ছোটোখাটো একটা আপডেট। চেষ্টা করেছি যতটুকু ইনফরমেশন কালেক্ট করার আপনাদের জন্য, তো সেটা শেয়ার করে দিয়েছি। আর ঈদের যেহেতু মাত্র একদিন বাকি আছে, অলরেডি কিন্তু সবাই গরু কিনে ফেলেছে, আর যারা কিনেনি তারাই একদিনের মধ্যেই তাড়াতাড়ি কিনে ফেলুন। সো এই হাটের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।